হ্যালো বন্ধুরা, স্বাগতম Genius Creator Bangla চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ক্যাপকাট দিয়ে সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন। আপনি কি কখনো ভিডিওতে সাউন্ড ইফেক্ট অ্যাড করে আরও প্রফেশনাল ফিল আনতে চেয়েছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরু থেকে শেষ পর্যন্ত শিখবেন কিভাবে ক্যাপকাটের বিভিন্ন সাউন্ড ইফেক্ট ব্যবহার করে ভিডিওকে আরও আকর্ষণীয় ও প্রফেশনাল বানানো যায়। তাহলে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা ক্যাপকাটে চলে গেলাম, তারপর নিউ প্রজেক্টে ট্যাপ দিয়ে সেখানে চলে গেলাম। তো আপনার সামনে আপনার মোবাইলের ফোনে থাকা গ্যালারি শো করবে। তো আমি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর ভিডিওর শেষে যেই এন্ডিং অংশটুকু থাকবে আমি সেটাকে কেটে দেবো প্রথমেই। তো আমি সেটাকে প্রথমে কেটে দিলাম। কেটে দিয়ে আমি এখন কি করব, আপনি আপনাকে আমি দেখাচ্ছি। মোবাইল স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি প্রথমেই ভিডিওর যে প্রথম অংশটুকু আমি সেখানে চলে আসছি। চলে আসার পরে ভিডিওর টাইমলাইনে একটা ক্লিক দিলাম। তারপর নিচে যে অ্যানিমেশন অংশটুকু দেখতে পাচ্ছেন, তা আমি সেখানে ট্যাপ দিব। তো আমি যেভাবে যেভাবে করছি আপনারা ঠিক সেভাবেই কাজ করার কাজগুলো করার চেষ্টা করবেন। তো আমি অ্যানিমেশনে ট্যাপ দেওয়ার পর আমার সামনে অনেকগুলো অ্যানিমেশন শো করছে। তো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু ইন অ্যানিমেশন, I mean মানে ভিডিওটা কীভাবে শুরু হবে সেটা দেখাচ্ছে। তো আমার ভিডিওটা প্রথমে যে এভাবে শুরু হবে, প্রথমে একটু অন্ধকার থাকবে, তো এক সেকেন্ডের মধ্যে আবার শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটা প্রফেশনাল লুক চলে এসেছে। তো খুবই সুন্দর, খুবই সুন্দর এবং প্রফেশনালভাবে আমি আমার ভিডিওটি এডিট করব। I mean ভিডিওতে এডিট করার আগে থেকে আমি এখন আর কি এটাকে এটা এটার মধ্যে সাউন্ড ইফেক্ট, তারপরে আপনি কীভাবে ট্রানজ্যাকশনের মধ্যে সাউন্ড ইফেক্ট অ্যাড করবেন, তো সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে পারেন তাহলে আপনি শিখতে পারবেন। তো আমি যে ভিডিওর মাঝখানে যে অংশটুকু, এখানে আমি একটা ভিডিও টাইমলাইনে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে স্লিপ ট্যাপ দিয়ে ভিডিওটা কেটে দিলাম। তো মাঝখানে যে ভাঙা অংশ দেখতে পাচ্ছেন আমি সেখানে একটা ট্যাপ দিলাম। ট্যাপ দেওয়ার পরে আমার সামনে অসংখ্য এমন ট্রানজ্যাকশন শো করবে। তো আপনি আপনার পছন্দ মতো এবং আপনি আপনার ভিডিওর সাথে যাই এমন একটা ট্রানজ্যাকশন আপনি আপনার ভিডিওতে অ্যাড করে নেবেন, ওই ভাঙা অংশটাই অ্যাড করে নেবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে গ্লিয়ার ডাবল ওয়ান, আমি সেটাকে সিলেক্ট করে আমি এটার মধ্যে অ্যাড করে নিলাম। তো দেখতে দেখছেন কেমন একটা মানে কমলা কালারের মতো একটা বিজলি চমকাচ্ছে আর কি, এমন একটা ট্রানজ্যাকশন আমি অ্যাড করে নিয়েছি। তো তারপরে আমি সাউন্ডে চলে গেলাম। সাউন্ডে চলে যাওয়ার পরে আমার মোবাইলে থাকা যেই সাউন্ড ইফেক্টগুলো সেগুলো আমার সামনে শো করবে। তো শো করার পরে আমি কি করব, এখানে যে ক্যামেরা শুটার একটা সাউন্ড আছে, তো আমি সেটা অ্যাড করে নেব।
তো আমি সেটাকে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমি সাউন্ড ইফেক্ট অ্যাড করে নিয়েছি। দেখছেন একদম প্রফেশনাল লুক। তো যখন এই আলোর ঝলকানিটা আসবে তখন এই সাউন্ড ইফেক্টটা চলে আসবে।
ভিডিওতে দেখে থাকেন যে কিভাবে
তো আমি আপনাদেরকে সাউন্ড ইফেক্ট একদম ফ্রিতে দিয়ে দিব। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনি যদি চেক করেন তাহলে আমার গুগল ড্রাইভের লিঙ্ক পাবেন, তো আপনি সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন একদম ফ্রিতে, কোনো ধরনের কপিরাইট ছাড়া একদম ফ্রি ডাউনলোড করে নিতে পারবেন। তো তারপরে আমি ওভারলেতে চলে গেলাম। ওভারলেতে চলে যাওয়ার পর ফটোতে চলে গেলাম। ফটোতে আসার পরে আমি এখান থেকে যে কোনো একটা ছবি অ্যাড করে নেব। আমি দেখাচ্ছি আর কি, আমি এটা দেখানোর জন্য তেমনভাবে এডিট করছি না। তো আমি একটা ছবি অ্যাড করে নিয়েছি, আমার যে আগের ভিডিও যে থাম্বনেলটা, তো আপনি চাইলেও যে কীভাবে প্রফেশনাল থাম্বনেল বানাতে পারেন, তো এই ভিডিওটা দেখলে আপনি থাম্বনেল বানানো আমি আশা করি যে আপনি একদম শিখে যেতে পারবেন। তো আমি এখানে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পরে এখানে যে একটি অ্যানিমেশন আর কি কীভাবে এটা শুরু হবে, তো আমি এটাকে ঠিক করে নিলাম যে জুম ইন, এই অ্যানিমেশনটা আমি এখানে অ্যাড করে দিলাম। তারপরে নিচে যে স্পিড দেখতে পাচ্ছেন আপনি চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি একটু দেখি চালিয়ে আগে কেমন হয়েছে। হ্যাঁ, এভাবেই আমার এই ছবিটা চলে আসবে। তো আমি যেহেতু এটা সাউন্ড ইফেক্ট সম্পর্কিত ভিডিও, তো আমি এই ছবিটা যেভাবে শুরু হবে তো এর মধ্যে যেই সাউন্ড ইফেক্টটা লাগালে বা এটা এটার সাথে অ্যাড করলে ভিডিওর ইমোশনটা আর ফিলটা আরও বেড়ে যাবে, আগে প্রফেশনাল লুক আসবে। তো আমি সেই সাউন্ড ইফেক্টে যোগ করব। তো আমি আমার গ্যালারিতে চলে আসার পরে আমি নিচে যাচ্ছি, দেখি একটা সাউন্ড ইফেক্ট আছে আমার কাছে, ওশ নাকি একটা নাম, হ্যাঁ আমি এটাকে অ্যাড করে দিব। আমি এটাকে অ্যাড করে দিলাম, যে শেষের যে অংশটুকু আছে, হ্যাঁ থাক, আমি এটাকে অ্যাড করে দিয়েছি।
সুন্দর প্রফেশনাল গ্লোয়িং থাম্বনেইল তারা।
তো এটা একদম খুব প্রফেশনালভাবে আমার ভিডিওতে অ্যাড হয়ে গিয়েছে।